Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। কারেন্ট অ্যাফেয়ার্স ইয়ারবুক 2024 অপেক্ষার অবসান হয়েছে। আজ তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বুকটা পাবলিশ করতে 20 দিন দেরি হয়ে গেল। 1-2 তারিখের মধ্যেই বা 5 তারিখের মধ্যে পাবলিশ করার কথা ছিল, কিন্তু যেহেতু জিনিসটা ভালো করে করার চেষ্টা করেছি যাতে কোথাও ভুল না থাকে এবং প্রশ্নোত্তরগুলো যাতে বাছাই করে তোমাদের ইম্পর্ট্যান্টগুলোই প্রোভাইড করতে পারি, তাই কিন্তু এতটা সময় আমাদের লেগে গেছে। ঠিক আছে, তো আজকে পাবলিশ হচ্ছে আমাদের সম্পূর্ণ 2024 সালের 12 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। ঠিক আছে, প্রত্যেকটা মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে। একবার পিডিএফটা আমরা পুরো পিডিএফ তৈরি করে দিয়েছি, একবার পিডিএফটা তোমরা দেখে নাও। এই হচ্ছে আমাদের সেই পিডিএফ, এখানে মান্থলি ওয়াইজ করা আছে। যেমন আমার এখানে কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর 2024 দেখলে তোমরা এইভাবে প্রত্যেকটা মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পর পর কিন্তু আমরা দিয়ে দিয়েছি। ঠিক আছে, পর পর দিয়ে দেওয়া হয়েছে। এখানে পেজ যদি বলা হয় মোট কিন্তু প্রায় 50টার মতো পেজ আছে। ঠিক আছে, তো 4 থেকে 5টা পেজ হচ্ছে এক মাসের জন্য, 4 থেকে 5টা পেজ আছে। তো একটা আমি শুধুমাত্র ডিসেম্বরেরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সটা কীভাবে আছে সেটা একটু দেখে নাও। ঠিক আছে, তাহলেই বুঝতে পারবে যে কি কি আমাদের এই পিডিএফে তোমরা পাবে, কিভাবে উপকৃত হবে তোমরা এখান থেকে। দেখে নাও, কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর 2024। শুধুমাত্র যদি তোমাদের আগের পিডিএফগুলো নেওয়া থাকে, শুধুমাত্র ডিসেম্বর নিতে চাও তাহলে শুধুমাত্র ডিসেম্বরটাও পেয়ে যাবে, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে। সম্পূর্ণ 2024টা নিতে চাও, সম্পূর্ণ 2024-এর লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে, সেখান থেকে নিয়ে নিতে পারবে। ঠিক আছে, তো দেখো কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর 2024। প্রথমে আমরা দেখেছি ডিসেম্বর মাসের গুরুত্বপূর্ণ দিনগুলো। যেমন প্রথমে আসছে কোন দিনটা বিশ্ব এইডস দিবস হিসেবে পালন করা হয়, তো 1 ডিসেম্বর। থিম কি দেওয়া আছে? থিম হচ্ছে collective action sustain and accelerate HIV progress. তো যেগুলোর ডিটেলস দরকার সেগুলো অবশ্যই আমরা ডিটেলস রেখেছি। ঠিক আছে, যেমন বলছে প্রতি বছর কোন দিনটি ভারতীয় নৌবাহিনী দিবস হিসেবে পালিত হচ্ছে? 4 ডিসেম্বর নৌবাহিনী দিবস হিসেবে পালিত হয়। কেন পালিত হচ্ছে দেখে নাও। 1971 সালের 4 ডিসেম্বর পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন ট্রাইডেন্টস চালু করে ভারত যে ভূমিকা গ্রহণ করেছিল সেই ভূমিকাকে স্মরণ করে প্রতি বছর এই দিনটি পালন করা হয়। তো যেগুলো ডিটেলস দরকার আমরা কিন্তু ডিটেলসগুলো রেখেছি প্রত্যেকটাই। তারপর যেমন আছে দিবস হলো, এরপর গুরুত্বপূর্ণ নিয়োগগুলো আছে। ডিসেম্বর 2024-এর সমস্ত গুরুত্বপূর্ণ নিয়োগগুলো এখানে দেওয়া আছে। যেমন হচ্ছে কে ন্যাশনাল সিকিউরিটিজ ডিপোজিটারি লিমিটেড অর্থাৎ NSDL এর MD এবং CEO হিসেবে নিযুক্ত হয়েছেন। কারেক্ট অ্যান্সার হচ্ছে বিজয় চন্ডক। সম্প্রতি কে ICC এর সর্বকনিষ্ঠ সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? জয় শাহ। ঠিক আছে, ইন্ডিয়ান ব্যাংকের MD CEO Vinod Kumar. Netambo নন্দী নৈদ্বৈতবাহ কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি? নামিবিয়া। এভাবে প্রত্যেকটা কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ নিয়োগ হয়ে গেল। এরপর আমরা দেখাবো তোমাদের, দেখো এখানে 24টা গুরুত্বপূর্ণ নিয়োগ দেখতে পাচ্ছ। এরপর আছে আমাদের যেমন পুরস্কার এবং সম্মান, যত রকমের পুরস্কার এবং সম্মান, আমি কিন্তু যদি সবগুলো দিতাম এখানে তাহলে কিন্তু অনেক বড় হয়ে যেত, আর এতগুলো তোমরা মনে রাখতেই পারতে না, প্রচুর প্রশ্ন হতো। তাই বাছাই করে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই রেখেছি। পুরস্কার সম্মানে দেখো 17টি প্রশ্ন আছে। তারপর আসছে আমাদের খেলাধুলা থেকে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, 16টা 19টা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। যেমন হকি ইন্ডিয়া লিগ 2024-25 কোথায় অনুষ্ঠিত হবে? রাউরকেলা। তো যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলোই রেখেছি। এরপর দেখো খেলাধুলা শেষ হয়ে গেল। গুরুত্বপূর্ণ বই ও লেখক, তিনটা গুরুত্বপূর্ণ বই রয়েছে। Why Bharat matters, very important বই, ডক্টর এস জয়শঙ্কর লিখেছেন, ভারতের বিদেশ মন্ত্রী। Bring it on is not just the incredible story of our life, বইটার লেখক হচ্ছেন দীপা মালিক, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে সম্প্রতি প্রকাশিত মেনি রামায়ণা মেনি লেসন্স শিরোনামে বইটিকে লিখেছেন, কারেক্ট আনসার হচ্ছে আনন্দ নীলকান্তন। তো ইম্পর্টেন্টগুলো এখানে রেখেছি। এরপর আমাদের আসবে যেমন গুরুত্বপূর্ণ যোজনা ও অভিযান আছে, কোন সংস্থার সহযোগিতায় আব কোই বাহানা নেহি প্রচার শুরু হয়েছে, যত রকমের গুরুত্বপূর্ণ যোজনা, যত রকমের গুরুত্বপূর্ণ অভিযান সব দেওয়া আছে। গুরুত্বপূর্ণ সূচক র্যাঙ্কিং, কোন র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত, যেমন হচ্ছে 2024-এর এখানে নেটওয়ার্ক রেডিনেস ইন্ডেক্স 2024, তারপর যেমন আসছে travel and tourism development index, ঠিক আছে, সেইভাবে। এরপর দেখো যেমন আছে সৈন্য অভ্যাস যতগুলো হয়েছে সেগুলো, অ্যাপ পোর্টাল, প্রয়াণ, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট। এরপর আসছে বিবিধ, অর্থাৎ মিসলেনিয়াস, সবগুলো মিক্স করে যেগুলো টপিকের মধ্যে ফেলা যায় না সেই সব টপিক বাদেও কিছু কিছু প্রশ্ন থাকে যেগুলো ইম্পর্টেন্ট। এই রকম বিবিধ থেকে 50টা প্রশ্ন এখানে দেখতে পাবে তোমরা, বিবিধ থেকে 50টার মতো প্রশ্ন আছে, 52টা। তো বিবিধ থেকে প্রশ্নগুলো একবার দেখে নাও কী রকম প্রশ্ন বিবিধ থেকে রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেকটা মাসে প্রায় 100টা করে প্রশ্ন আছে, প্রত্যেকটা মাসে প্রায় 100টা করে। যেমন আছে এনগাদা উৎসব, যা সম্প্রতি খবরে দেখা গেছে, এটি কোন উপজাতি পালন করে? রেংমা উপজাতি। ডিটেলস দেওয়া আছে। এটি হলো একটি কৃষিভিত্তিক উৎসব, এটি বছরের ফসল কাটার মরশুমে সমাপ্তি চিহ্নিত করে। তারপর যেমন আসছে তোমাদের প্রশ্ন দেখে নাও, আমি প্রসেসটা বলে দেবো কিভাবে তোমরা করবে, সব প্রসেস বলে দেবো। সম্প্রতি কোথায় 1 থেকে 10 ডিসেম্বর 25তম হর্নবিল ফেস্টিভ্যাল আয়োজিত হলো নাগাল্যান্ডের, ডিটেলস দেওয়া আছে এখানে দেখো। তো কিভাবে পারচেজ করবে তোমাদের বলে দিচ্ছি। এই রকম কিন্তু শুধু ডিসেম্বর মাসটা নাই, এইরকম প্রত্যেকটা মাসের দেওয়া আছে। এখান থেকে যদি তুমি দেখো প্রত্যেকটা মাসের প্রত্যেকটা মাসে আমি নভেম্বরটাও দেখিয়ে দিচ্ছি, দেখো গুরুত্বপূর্ণ নিয়োগ নভেম্বর 2024, এইভাবে প্রত্যেকটা মাসের এখানে করা আছে। তো পিডিএফটা যদি বাই করতে চাও তাহলে তোমাদের যে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে পারচেজ করতে পারো। শুধুমাত্র ডিসেম্বরের লিঙ্ক দেওয়া থাকবে, সেটা পারচেজ করতে পারো। আর পুরো 2024-এর আলাদা একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটাও পারচেজ করতে পারো। তো লিঙ্কে গিয়ে তোমাকে প্রথমে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করার পর কিছু একটা টাকা পেমেন্ট 49 টাকা লাগবে, আর তার সঙ্গে কিছু প্রসেসিং চার্জ, তাহলে পুরো বছরের পেয়ে যাবে, ঠিক আছে। তো টাকা পেমেন্ট করার পর টাকাটা পেমেন্ট করবে, তারপর ডাউনলোড PDF বলে একটা অপশন থাকবে, ডাউনলোড PDF বলে একটা অপশন থাকবে, সেই PDF download থেকে তোমাকে নিজেকে সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে হবে। এছাড়া আরেকটা তোমাদের কাছে উপায় আছে, যেটা হচ্ছে আমাদের টেলিগ্রামে একটা পেড গ্রুপ আছে, টেলিগ্রামে পেড গ্রুপ আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের পেড গ্রুপ। সেটা কীরকম? কারেন্ট অ্যাফেয়ার্সের পেড গ্রুপটা হচ্ছে 99 টাকা পেমেন্টের মাধ্যমে যদি তোমরা অন্য, এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার, এটা হচ্ছে পেমেন্ট নাম্বার, এই নাম্বারে যদি 99 পেমেন্ট করো তাহলে আমাদের টেলিগ্রামের পেড গ্রুপে জয়েন করিয়ে দেবো আমরা। সেখানে তোমরা 2023 সাল এবং 2024 সালের প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, সঙ্গে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স, যেমন 2024 সালের সমস্ত নিয়োগ, এগুলো আলাদা আলাদাভাবে যে আমরা ভিডিওগুলো করাই সেগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তার জন্য তোমরা এই আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সব জায়গাতে পেয়ে যাবে, সেই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কিভাবে পেমেন্ট করতে হবে, কোথায় পেমেন্ট করতে হবে, সব কিছু তোমাদের ডিটেলসে বলে দেওয়া হবে, ঠিক আছে। আশা করি সব কিছু বুঝতে পারলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। Thank you.